বিকাশ অ্যাকাউন্টে কত টাকা remittance আসছে যদি জানতে চাই তাহলে আমাদেরকে remittance স্টেটমেন্টটি ডাউনলোড করতে হবে। remittance statement ডাউনলোডের জন্য আপনার বিকাশ অ্যাপে লগ ইন করুন। তারপরে এখানে যে মেনুগুলো দেখবেন, এই মেনুগুলো একটু নিচের দিকে remittance নামে একটি মেনু আছে, এই remittance মেনুতে ট্যাপ করবেন। remittance মেনুতে ট্যাপ করার পরে প্রথম দিকে মাঝামাঝি বরাবর remittance statement নামে একটি অপশন আছে, এই remittance statement অপশনে আপনি ট্যাপ করবেন। এখন নতুন স্টেটমেন্ট ডাউনলোডের জন্য এই স্ক্রিনের একদম নিচের দিকে নতুন স্টেটমেন্ট নামে যে মেনু আছে, এই মেনুতে বা যে বাটন আছে এই বাটনে ট্যাপ করবেন। দেখুন এখানে কি লেখা আছে, আপনি দিনে দুইবার এবং মাসে সর্বোচ্চ পাঁচবার remittance statement রিকোয়েস্ট করতে পারবেন। স্টেটমেন্ট প্রসেসিংয়ের জন্য সর্বোচ্চ 72 ঘন্টা লাগতে পারে। যদিও বলছে সর্বোচ্চ 72 ঘন্টা লাগতে পারে, দেখা যাচ্ছে অল্প সময়ের ভিতরে মাত্র 1-2 মিনিটের ভিতরে remittance স্টেটমেন্টটি ডাউনলোড করা যায়। এইখানে বেশ কয়েকটি অপশন আছে, গত 30 দিনে কত টাকা remittance আসছে, গত 180 দিনে কত টাকা remittance আসছে, কর বছর, যারা আয়কর রিটার্ন জমা দিবেন তাদের ক্ষেত্রে গত অর্থ বছরের টোটাল স্টেটমেন্টের প্রয়োজন হয়, অথবা নির্ধারিত সময়কাল, আপনি যদি নির্ধারিত কোনো সময়কালের জন্য স্টেটমেন্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি শুরুর তারিখ এবং শেষের তারিখ আপনি সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি ওই উক্ত তারিখে রেমিটেন্সটি ডাউনলোড করতে পারবেন। আমরা কর বছর বা গত অর্থ বছরে অর্থাৎ 2024 সালের 1 জুলাই থেকে 2025 সালের 30 জুন পর্যন্ত সময়কালে কত টাকা remittance আসছে যদি জানতে চাই তাহলে আমরা এই কর বছর সিলেক্ট করে দেব। সিলেক্ট করে নিচে দেখুন কনফার্ম করুন লেখা আছে, কনফার্ম করুন লেখাতে ট্যাপ করব। দেখুন অলরেডি আমার এইখানে নোটিফিকেশন চলে আসছে, যার অর্থ হচ্ছে আমার remittance স্টেটমেন্টটি প্রস্তুত হয়ে গেছে। আমি চাইলে এখন এই স্টেটমেন্টটি ডাউনলোড করতে পারবো বা এই স্টেটমেন্টটি ওপেন করতে পারবো। দেখুন এইখানে একটি নোট দেওয়া আছে যেটা গুরুত্বপূর্ণ। স্টেটমেন্ট ডাউনলোডের জন্য প্রস্তুত হলে আপনাকে জানানো হবে আপনার bKash account number statement document password হিসেবে ব্যবহার করুন। এখন আমি যদি remittance স্টেটমেন্টে ফিরে যাই তাহলে দেখুন একদম শুরুতে প্রথম যে স্টেটমেন্টটা আছে এই স্টেটমেন্টে এইমাত্র ক্রিয়েট করা হলো। এই স্টেটমেন্টে যদি ডাউনলোড করতে চাই তাহলে আমরা ডাউনলোড লেখাতে ট্যাপ করব। এখন পাসওয়ার্ড হিসেবে আমার যে বিকাশ মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের বিকাশ মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন। বিকাশ মোবাইল নাম্বার দেওয়ার পর এখন ওপেনে যদি ক্লিক করি তাহলে স্টেটমেন্টটি ওপেন হয়ে গেছে। আমার কোনো remittance আসে নাই গত অর্থ বছর, এখন এখানে কোনো কিছু দেখাচ্ছে না। আপনাদের গত অর্থ বছরে বিকাশে যদি কোনো remittance এসে থাকে তারিখ অনুযায়ী রেমিটেন্সের পরিমাণ এখানে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। বিকাশ সম্পর্কিত যদি এইরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানান, বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে জানান। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনাদের পরামর্শ অনুযায়ী নতুন ভিডিও তৈরি করতে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।